প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় এইচএসসির একটি মজার কবিতা সোনার তরী। সোনার তরী হয় নাকি? আর যদি হয়েও থাকে তাহলে কিভাবে সোনার তরী হয় জানতে হলে দেখতে থাকুন। সোনার তরী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সোনার তরী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সোনার তরী কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। সোনার তরী একটি রূপক কবিতা। রূপক কবিতা দ্বারা কবি একটি জিনিস দিয়ে অন্য একটি জিনিসকে বুঝিয়ে থাকেন। একজন কৃষক বর্ষাকালে ধান কেটে নদীর পাড়ে বসে আছেন। তার ধান ক্ষেতটি ছিল দ্বীপের মতো। আকাশের অবস্থা খুবই খারাপ, চারদিকে বাঁকা জল খেলা করছিল। বর্ষাকালে নদীতে বেশি পানি থাকার কারণে নদীর স্রোত হিংস্র হয়ে উঠেছিল। নদীর পাড়ে কৃষক সোনার ধান নিয়ে অপেক্ষা করছে, তার মনে নানা ধরনের আশঙ্কা। তখন ভরা পালে তরি বেয়ে মানে নৌকা বেয়ে এক মাঝি আসতে দেখে কৃষকের মনে আশার সঞ্চার হয় এবং সে আনন্দে আত্মহারা হয়ে যায়। তার মনে হয় মাঝি তার চেনা। তখন কৃষক মাঝিকে বলে কূলে এসে মানে নদীর পাড়ে এসে তরি বিরিয়ে সোনার ধানটুকু নিয়ে যেতে। যখন মাঝি নদীর পাড়ে তার নৌকা বা সোনার তরী নিয়ে আসলো, কৃষক তার ধানগুলো নৌকাতে থরে ভিতরে সুন্দর করে সাজিয়ে দিল। যখন সাজিয়ে দিল, সবগুলো ধান নৌকায় উঠানো হয়েছে। যখন কৃষক নৌকাতে উঠতে যাবে তখন মাঝি বলে, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধান গিয়েছে বড়ি। অর্থাৎ নৌকার মধ্যে যে ধানগুলো দিয়েছেন ওই ধানগুলোর নৌকার অবস্থা খুবই খারাপ, নৌকা ডুবুডুবু অবস্থা হয়ে গিয়েছে। এখন যদি আপনি নৌকায় উঠেন নৌকাটি ডুবে যাবে। অর্থাৎ মাঝি তার তরিতে সোনার ধান তুলে নিয়ে চলে যায়, সেই তরিতে ধানের স্থান হলেও কৃষকের স্থান হয় না। আর শূন্য নদীর তীরে আশাহত হয়ে বেদনা নিয়ে কৃষক একা গুমড়ে মরে। এখানে সোনা যেমন মূল্যবান, ঠিক তেমনি নৌকাও মূল্যবান। এখানে সোনার তরী বলতে মহাকাল বা সময়কে বোঝানো হয়েছে, যেখানে ব্যক্তির স্থান হয়নি, তার কর্মের স্থান হয়েছে। আর মাঝি হলো মহাকালের প্রতীক। এখানে কৃষক বলতে রবীন্দ্রনাথ ঠাকুরকে বোঝানো হয়েছে। ফসল বা ধান বলতে বোঝানো হয়েছে কবির সারা জীবনের গল্প, কবিতা, উপন্যাস লিখে গিয়েছেন, সবগুলো নৌকায় উঠিয়ে দিয়েছেন, ওই নৌকায় তার জায়গা হয়নি। কবি জীবনের শেষ পর্যায়ে এসে যখন বুঝতে পারলেন তিনি যে কোনো সময় পৃথিবী থেকে চলে যেতে হবে, তিনি বলেছেন, আমার জীবনে যত কর্ম বা কাজগুলো, এগুলো কি পরবর্তী প্রজন্ম মনে রাখবে নাকি সময়ের সাথে হারিয়ে যাবে? এখানে তিনি ব্যক্ত করেছেন তার সাহিত্যকর্ম যেন মানুষ সারা জীবন মনে রাখেন। এখন কবিতা, কবিতার important line, even M C Q discuss করে দিব।
কবিতাটি শুরু হয় গগনে গরজে মেঘ ঘন বর্ষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। গগন মানে আকাশে, গরজে মেঘ মানে আকাশে কালো মেঘ গুড়গুড় করতেছে, কূলে একা মানে নদীর পাড়ে কৃষক বসে আছে, তার কোনো ভরসা নেই। রাশি রাশি বাড়া বাড়া ধান কাটা হলো সারা, মানে অনেক ধান কাটা শেষ হয়ে গিয়েছে। বরা নদী খুঁড়ো দ্বারা খড় পরশা, অর্থাৎ এখানে কবি বোঝাতে চেয়েছেন বর্ষাকালে নদীতে কুড়ের মতো ধারালো স্রোত প্রবাহিত হয়। কারণ কি? বর্ষাকালে কিন্তু নদীতে প্রচুর পরিমাণে পানি থাকে, পানি থাকার কারণে স্রোতের তখন স্পিড বেশি থাকে। এখান থেকে দেখো, কূলে একা বসে আছি নাহি ভরসা, এটা একটি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং ইম্পর্টেন্ট লাইন। এখানে কৃষক রূপী কবি তার নিঃসঙ্গ ও অসহায় অবস্থার কথা বলেছেন। বরা নদী খুঁড়ো দ্বারা খড় পরশা, এটিও একটি অনেক ইম্পর্টেন্ট লাইন। খুঁড়ের মতো ধারালো স্রোত, এখানে কবি বোঝাতে চেয়েছেন বর্ষাকালে নদীতে খুঁড়ের মতো ধারালো স্রোত প্রবাহিত হয়। কারণটা কি? কারণ বর্ষাকালে নদীতে প্রচুর পরিমাণে পানি থাকার কারণে পানির স্রোত খুবই বেশি থাকে, ওই স্রোতে সবকিছু ভাসিয়ে নিয়ে যেতে পারে। একখানা ছোট ক্ষেত আমি একলা, একখানা ছোট ক্ষেত বলতে পৃথিবীকে বোঝানো হয়েছে। আমি একলা বলতে কৃষক পতিকে কবির নিঃসঙ্গ অবস্থার কথা বোঝানো হয়েছে। এই পৃথিবীর কর্মক্ষেত্রে সবাই সবার মতো ব্যস্ত, কেউ কারো খোঁজ রাখে না। এখানে কবি নিজেকে একলা বোঝাতে চেয়েছেন। আরেকটি ইম্পর্টেন্ট লাইন, চারদিকে বাঁকা জল করেছে খেলা। বাঁকা জল বলতে এখানে অনন্তকালের স্রোতের প্রতীক। এই বাঁকা জল খেলা দেখে কৃষকের মনে সৃষ্টি হয়েছে ঘন ঘন আশঙ্কা, যেখানে সৃষ্ট স্রোতে কৃষকের ফসল বিলীন হয়ে যেতে পারে। ঠিক তেমনি কৃষক বেশে কবির মনে আশঙ্কা, কালের বিবর্তনে যেন তার সৃষ্টিকর্ম বিলীন না হয়ে যায়। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, এটাও একটি ইম্পর্টেন্ট লাইন। মহাকালের কাছে ব্যক্তি মানুষের মূল্যহীন, যেখানে শুধুমাত্র সৃষ্টিকর্ম স্থান পায়। অর্থাৎ এখানে বোঝাতে চেয়েছেন নৌকার মধ্যে তার সব কাজগুলো জায়গা হয়েছে, তার জায়গা হয়নি। সকলই দিলাম তুলে থরে বিথরে, এটাও একটি ইম্পর্টেন্ট লাইন। এখানে কৃষক তার উৎপাদিত যত ফসল সবগুলো স্তরে স্তরে সুন্দরভাবে সোনার তরীতে সাজিয়ে দিয়েছে। অর্থাৎ লেখক তার জীবনের গল্প, কবিতা, উপন্যাস, তার সাহিত্যকর্ম সবগুলো সোনার তরীতে উঠিয়ে দিয়েছেন।
অনেক ইম্পর্টেন্ট আরেকটি লাইন, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরী, আমারই সোনার দান গিয়েছে বড়ি। অর্থাৎ এই লাইনগুলো দ্বারা কবি মহাকাল রূপী ছোট তরীতে তার ব্যক্তি সত্তার ঠাঁই না পাওয়াকে বোঝাতে চেয়েছেন। অর্থাৎ কৃষকের সবগুলো কাজ, অর্থাৎ কৃষকের দান, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের তার সাহিত্যকর্ম সবগুলো নৌকাতে জায়গা হয়েছে, কিন্তু কৃষক বেশি, রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা হয়নি। শ্রাবণ গগন গিরে ঘন মেঘ ঘুরে ফিরে, এটিও একটি ইম্পর্টেন্ট লাইন। শ্রাবণ মাসে আকাশে ঘন মেঘের ঘোরাফেরা দেখে কবি তার মনের দুর্যোগের আশঙ্কার কথা প্রকাশ পেয়েছেন। আকাশের অবস্থা খুব খারাপ, প্রচুর ঘন কালো মেঘ ঘোরাফেরা করতেছে, যে কোনো সময় ঝড় তুফান এসে তার সাহিত্যকর্ম বা তার কাজগুলো ভাসিয়ে নিয়ে যেতে পারে। শূন্য নদীর তীরে রহিনু পড়ি, অনেক ইম্পর্টেন্ট একটি লাইন। কৃষক বেশে কবি নিঃসঙ্গ, অপূর্ণতা, আসন্ন অনিবার্য মৃত্যুর প্রতীক্ষায় ইঙ্গিত। এখানে কবি বলেন, মহাকাল আমার সর্বস্ব লইয়া যায় বটে, আমাকে ফেলিয়া যায় বিস্মৃতি ও অবহেলায়। একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, সোনার তরী কবিতায় যে জীবন দর্শনের ইঙ্গিত করা হয়েছে। উত্তর, সোনার তরী কবিতায় কবির জীবন দর্শনটি হল মহাকালের স্রোতে মানুষ ভেসে যায়, মানুষের সৃষ্টিকর্ম থেকে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমি যেগুলো আলোচনা করেছি এগুলো মনোযোগ সহকারে শুনবা, শোনার ফলে তোমরা বই না পড়েও পরীক্ষায় ফুল মার্কস পেয়ে যাবা। এখন আমি আলোচনা করব এমসিকিউ। সোনার তরী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সোনার তরী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সোনার তরী মাত্রাবৃত্ত ছন্দে রচিত। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানু সিংহ। মাত্র পনেরো বছর বয়সে তিনি বনফুল কাব্যগ্রন্থ লিখেন। শেষের কবিতা তার একটি উপন্যাস। সোনার তরী একটি প্রতীকী কবিতা। কৃষক মানে কবি নিজে, সোনার দান মানে ব্যক্তি মানুষের কর্মের প্রতীক, মাঝি হলো মহাকালের প্রতীক। সোনার তরী কবিতায় বর্ষাকালের কথা বলা হয়েছে। আমি একলা মানে কৃষক, প্রতীক অর্থে কবি। বাঁকা জল হলো কালের স্রোতের প্রতীক। গরজে অর্থ হলো গর্জন করে। ক্ষুরধারা অর্থ খুরের মতো ধারালো স্রোত। খরপরশা মানে ধারালো বর্ষা। থরে ভিতরে অর্থ স্তরে স্তরে। রাশি রাশি বাড়া বাড়া বলতে উৎপন্ন দানের সম্ভার বোঝাতে ব্যবহার হয়েছে। এ কবিতার মূল কথা হলো, এ পৃথিবীতে যারা জ্ঞানী মানুষ বা গুণী মানুষ আছেন তাদের কাজগুলো আমরা গ্রহণ করি, কিন্তু তাদেরকে আমরা গ্রহণ করি না। Keep watching my videos till then. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।